কিন্তু ঈদ কালেকশন চলে আসতেছে সো চলে আসছেও সবগুলো আমি দেখাই দিসি ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো পাচ্ছেন এটা এর মধ্যে এখানে এম্ব্রয়ডারি কাজ করা পাচ্ছেন ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওকে এই যে ডিজিটাল প্রিন্ট করা ভিতরে থাকবে এখানে হচ্ছে নেক পোর্শনটা এম্ব্রোডারি করা থাকবে নিচে ড্রেসের প্যানেল থাকবে এম্ব্রোয়ডারি একটা প্যানেল থাকবে ওকে এটার বডি পঞ্চাশ বানাতে পাবেন বডি পঞ্চাশ বানাতে পারবেন লম্বা সাত বানাতে পারবেন আমি বলে দিচ্ছি শুনে বুঝে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মলি ওয়াল ফেসবুক পেজে এটার বডি পঞ্চাশ বানাতে পারবেন লম্বা ষাট বানাতে পারবেন হাতার কাপড়টা কিন্তু এমবোটারি করা হ্যাঁ এই যে এইগুলো কিন্তু এমবোটারি করা পুরোটা এমবোটারি করা থাকবে হাতার কাপড়টা এই যে এক্সট্রা করে হাতার কাপড়টা পাচ্ছেন ড্রেসের পিছনের পার্টটা কিন্তু এই যে প্রিন্ট করা থাকবে ভিতরে এই যে প্রিন্ট আছে ভিতরে এক কালারের মধ্যে প্রিন্ট ব্ল্যাক কালারের খুবই সুন্দর ড্রেসের ওনাটা দেখলে আপনারা অনেক খুশি হয়ে যাবেন কারণ ড্রেসটা যেমনই হোক না কেন কিন্তু ওনাটা খুবই এক্সপেন্সিভ পড়ছে আর এই যে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছেন কটনের মধ্যে ব্ল্যাক কালার প্যান্টের কাপড় পাচ্ছেন সাথে করা অনেক সুন্দর মাসাল্লাহ এই যে নিচে কিন্তু কিন্তু করা আর ডিজিটাল প্রিন্ট এই যে অন্যটা সুতির মধ্যে পাচ্ছেন একশো পার্সেন্ট সুতির মধ্যে পুরোটা থ্রি পিসি আপনারা পাচ্ছেন দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার করা কিন্তু অন্যটা পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন সো যার লাগবে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দেন ঈদ তো চলে আসছে আর ঈদ কালেকশনগুলো নিতে হলে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন এই যে দেখেন এখন দেখেন খুবই সুন্দর যখন এটা বানায় পড়বেন আপনারা অনেক অনেক বিউটিফুল লাগবে অনেক সুন্দর লাগবে ব্ল্যাকের মধ্যে ইভেন আপনারা ওন্নাটা দেখেন এত সুন্দর ওনাটা ডিজিটাল প্রিন্টটা দেখেন খুবই সুন্দর করছে আর ব্ল্যাকের মধ্যে এই যে ওন্নাটা যে পাচ্ছেন খুবই সুন্দর হ্যাঁ খুবই নাইস নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন আমাদের অল বাংলাদেশে কিন্তু আপনার ড্রেসটা নিতে পারবেন অর্ডারটা কনফার্ম করার জন্য নাম ফোন নাম্বার আর আপনার প্রপারলি অ্যাড্রেসটা দিলেই কিন্তু ড্রেসটা আপনাকে ডেলিভারি ম্যান নিয়ে দিয়ে আসবে পার্সেল রিসিভ করতে পারবেন চেক করে সেম পার্সেল না পেলে আপনারা রিটার্ন করতে পারবেন কোনো সমস্যা নেই সেম প্রোডাক্টটা যদি আপনারা না পান সেই আপনারা রিটার্ন করে দিতে পারবেন কোনো সমস্যা নেই অল বাংলাদেশে আমাদের ডেলিভারি সিস্টেম আছে খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে এটা কেউ মিস করবেন না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত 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 কনফার্ম করে দিবেন খুবই সুন্দর খুবই নাইস খুবই বিউটিফুল একটি কালেকশন খুবই বিউটিফুল একটি কালেকশন সো কেউ মিস করেন না নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিয়ে নিচে কিন্তু নিচে কিন্তু টার্সেল করা থাকবে সো কেউ মিস করবেন না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন খুবই সুন্দর নিচে টার্সেল করা আছে সো দেরি না করে অর্ডারটা কনফার্ম করে দেন একদম রিজনেবল প্রাইসে ড্রেসগুলো